দর্শক, করিডোর নিয়ে এত কথা হচ্ছে, মায়ানমারে করিডোর দেয়া হবে কিনা, সরকার ইতিমধ্যে দিয়ে দিয়েছে কিনা, করিডোর কেন দেয়া হবে, করিডোর দেওয়ার ফলে যদি যুদ্ধাবস্থা তৈরি হয় তাহলে বাংলাদেশকে রক্ষা করবে কে, এরকম নানা আলোচনা। এবং এর আগে আমরা দেখেছিলাম প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছিলেন যে না না, এই করিডোর বিষয়ে কারো সঙ্গে আমাদের কোনো আলাপ হয়নি। পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে করিডোর দেওয়ার ব্যাপারে আমরা একমত হয়েছি। নিরাপত্তা উপদেষ্টা তিনিও বলেছেন যে করিডোর দেওয়ার ব্যাপারে একমত হয়েছে, কিন্তু প্রেস সচিব উল্টো কথা বলেছিলেন। এবার প্রেস সচিব তার কথা থেকে ফিরে আসলেন, ফিরে এসে আবার উল্টা কথা বললেন। গতকালকে চট্টগ্রামে একটি অনুষ্ঠানে তিনি করিডোর নিয়ে আবার কথা বলেছেন, এবার তার আগের কথা থেকে সম্পূর্ণ ভিন্ন কথা। নতুন কি বললেন? করিডোর নিয়ে এত নাটক কেন হচ্ছে? করিডোরে সরকারের স্বার্থ আসলে কোথায় লুকিয়ে আছে, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম করিডোরের কথা। করিডোর নিয়ে প্রেস সচিব এর আগে বলেছিলেন কি যে করিডোর নিয়ে কারো সঙ্গে, কোনো পক্ষের সঙ্গে আমাদের কোনো আলোচনা হয়নি। এবার চট্টগ্রামের একটি অনুষ্ঠানে তিনি বললেন, মিয়ানমার সীমান্তে সম্ভাব্য মানবিক করিডোর নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি বললেন এ নিয়ে সরকারের অবস্থান স্পষ্ট। সরকারের অবস্থান নাকি স্পষ্ট। এবার তিনি আগে বলেছিলেন যে এটা নিয়ে কারোর সঙ্গে কথা হয়নি, এখন বলছেন সরকারের অবস্থান স্পষ্ট। করিডোর হতে হবে জাতিসংঘের সংশ্লিষ্টতায়। আমরা বলেছি যে মানবিক করিডোরে আমরা ইচ্ছুক যদি জাতিসংঘ কোনো উদ্যোগ নেয়। এখন বলছেন আপনি আমরা বলেছি ইচ্ছুক, আগে বলেছেন যে এটা নিয়ে কারোর সঙ্গে কোনো কথাই হয়নি। তাহলে এই উল্টাপাল্টা কথাগুলো আপনি বলছেন কেন? অনেকে সমালোচনা করেন যে এই সরকারকে এবং প্রধান উপদেষ্টাকে ডোবানোর জন্য তার এই প্রেস সেক্রেটারি একাই যথেষ্ট। এরপরে তিনি বলছেন যে তাছাড়া এ ধরনের বিষয়ে দুটি দেশের সাথে কথা বলতে হয়, জাতিসংঘ যদি উদ্যোগ নেয় আর মিয়ানমার যদি রাজি থাকে তখন বাংলাদেশ থেকে সিদ্ধান্তটা আসবে। তো এই কথা তো জাতিসংঘের কথা, এই কথা তো আপনার কথা না। জাতিসংঘ তো তার বিবৃতিতে বলে দিয়েছে যে করিডোর বিষয়ে দুই পক্ষের সম্মতি লাগবে, এক পক্ষের সম্মতি তো হবে না। জাতিসংঘের কথা আপনি নতুন করে বলছেন কেন? আগে কোথায় ছিলেন? আগে যখন আপনি মতামত দিলেন তখন আপনি সরকারের সিদ্ধান্ত জানতেন না, নাকি জানাটা আপনার উচিত ছিল না? না জেনে আপনি মন্তব্য করলেন কেন? সেই প্রশ্ন চারিদিকে উঠেছিল। এরপরে তিনি বলেছেন এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলা হবে, এটাই সব থেকে গুরুত্বপূর্ণ কথা। এর আগে সরকার বলেছিল তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, তারা করিডোর দিতে চায় যুক্তরাষ্ট্রকে, জাতিসংঘের নামে মূলত যুক্তরাষ্ট্রকেই করিডোর দিতে চাই, মায়ানমারে যে করিডোরটা যাবে।
নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সিদ্ধান্ত হয়ে গেছে করিডোরের, যেখানে কারো সঙ্গে কোনো আলোচনা হয়নি, সেনা প্রধানের সঙ্গে আলোচনা হয়নি, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হয়নি, কোনো স্টেক হোল্ডারের সঙ্গে কোনো আলোচনা হয়নি। কিন্তু এবার প্রেস সচিব বললেন তার আগে, অর্থাৎ করিডোর দেওয়ার আগে সবার সঙ্গে আলোচনা করা হবে। তার মানে গণেশ উল্টে গেছে। তার মানে আপনারা বুঝেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের করিডোর দেওয়ার কোনো এখতিয়ার নেই। আপনারা একটু বেশি বাড়াবাড়ি করতে গিয়েছিলেন। বেশি বাড়াবাড়ি করতে যাওয়ার ফল যে ভালো হয় না সেটা তো আমরা সবাই বুঝি কিংবা জানি। সরকার দেরিতে হলেও এই যে এই উপলব্ধি, অবশ্য প্রেস সচিবের কথাই তো কখন কি বলেন ঠিক নাই, যদি এই কথাটা ঠিক হয়, যদি সরকার সিদ্ধান্ত নিয়েই থাকে যে সবার সঙ্গে আলোচনা করেই করিডোর দেয়া হবে, তাহলে অন্তত এবার নিশ্চিত করা যাচ্ছে যে জাতিসংঘ চাক আর যুক্তরাষ্ট্র চাক, এই সরকারের যে ইচ্ছা মায়ানমারের মধ্যে করিডোর দিবে, আরাকান আর্মিকে সহযোগিতা করবে, সেই ইচ্ছা আর পূরণ হচ্ছে না। করিডোরের স্বপ্ন শেষ। আর সরকার বুঝতে পেরেছে করিডোর দেওয়া আর সম্ভব নয়। রাজনৈতিক দলগুলো সবাই যখন বিরুদ্ধে অবস্থান করছে, একমাত্র এনসিপি তাদের পুঁজি, এনসিপির পুঁজি দিয়ে যে কোনো কিছু হবে না। গতকালকে এনসিপির সমাবেশই সেটা বলে দিয়েছে। সেই সমাবেশে কত লোক হয়েছে সেগুলো আমরা পাখির চোখে বিভিন্ন স্টিল ছবিতে আপনাদেরকে বুঝিয়েছি এবং সেই সমাবেশের লোক সংখ্যা এবং কিছু ভাড়া করে নিয়ে আসা লোক দিয়ে যেটা গ্লোবাল টিভিতে একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে যাদেরকে অনেক যারা মিরপুর সহ বিভিন্ন এলাকা থেকে গিয়েছেন মহিলারা এবং একেবারে কিশোর ছেলে পেলে, তারা বলছে তারা কিছু জানে না। অনেকে বলছেন, প্রশ্ন করলে বলছেন যে আমার দাবি হাসান ভাই, আপনার দাবি কি, কি দাবিতে এসেছেন? বলছেন হাসান ভাই। কি করতে এসেছেন, কি ইয়া করতে এসেছেন? খালেদা জিয়াকে চাইতে এসেছি। তো এই ধরনের মালগুলোকে যখন ভাড়া করে আনা হয় তখন বোঝাই যায় যে আদতে এই শক্তি দিয়ে সরকার কি করতে পারবে, এই শক্তি দিয়ে এনসিপি বা কি করতে পারবে। যে শক্তির গোমর ফাঁস হয়ে যায়, বাইতুল মোকাররমে জুম্মার নামাজের পরে সমাবেশ ডেকেও সেই সমাবেশের লোক সংখ্যা করা সম্ভব হয় না। সমাবেশের এক সাইডের রাস্তা ফাঁকা থাকে, আর এক সাইডের রাস্তা খুব বেশি হলে পঞ্চাশ মিটার এলাকাও ভরে না। সেই সমাবেশ দিয়ে আদতে শুধুমাত্র মিডিয়া সর্বস্ব রাজনীতি রাজনৈতিক দল হয়েই থাকা যাবে, এর বেশি কিছু করা যাবে না। আমার মনে হয় প্রেস সেক্রেটারির আজকের এই উপলব্ধি এটুকু নিশ্চিত করে যে সরকারের করিডোর দেওয়ার স্বপ্ন শেষ হয়ে গেছে। দর্শক, আপনার মন্তব্য কি? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।